বাংলাদেশ বিমান বাহিনীর এডমিট কার্ড পরীক্ষার এডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন সেটি এই ভিডিওতে আমি দেখাই দেবো। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর যে এডমিট কার্ডটি আছে সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো এটা ডাউনলোড করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং এখান থেকে প্রথমে আপনার সার্চ দিতে হবে join air force. প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে এক ক্লিক করে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পর উপর থেকে অনেকগুলো অপশন পাবেন, যেমন হোম, তারপর আছে অ্যাপ্লাই নাও, এক্সাম সেট, অনেকগুলো অপশন আছে। একদম শেষে যে অপশনটি আছে লগ ইন, এই লগ ইন উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। তো এখানে আপনার যে ইউজার আইডি আছে এবং নিচে হচ্ছে আপনার পাসওয়ার্ড যেটি দেওয়া আছে সেটি দিয়ে লগ ইন উপরে ক্লিক করতে হবে। তো এটি কিন্তু আপনার মোবাইলে মেসেজ চলে গেছিলো, সেই মোবাইল মেসেজ অনুযায়ী এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখন লগ ইন উপরে ক্লিক করবেন। লগ ইন উপরে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাবো এবং ডাউনলোড এডমিট কার্ড দুইটি অপশন চলে আসছে, Download application form plus download admit card. কোনটি আপনি ডাউনলোড করতে চান সেটি এখান থেকে ডাউনলোড করতে পারেন। যেমন আমি প্রথমটি এখান থেকে উপরে ক্লিক করলে এখান থেকে বলছে যে অ্যাপ্লিকেশন আইডি দিতে এবং পরবর্তীতে পাসওয়ার্ড দিতে। যে ডাউনলোড এডমিট কার্ডের উপরে দিলে কিন্তু আবার একই বলতেছে অ্যাপ্লিকেশন আইডি প্লাস হচ্ছে পাসওয়ার্ড দিতে। তো আমি এটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ডাউনলোড এডমিট কার্ডের উপর ক্লিক করব। বাস আমাদের কিন্তু এই যে এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে আপনার এডমিট কার্ডটি প্রিন্ট দিয়ে নেবেন, অবশ্য রঙিন প্রিন্ট দিয়ে নেবেন। এটি এভাবে কিন্তু আপনারা এডমিট কার্ডটি ডাউনলোড করে আপনি প্রিন্টার দিয়ে প্রিন্ট দিয়ে নিতে পারেন। আর যদি অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি হারিয়ে যান তাহলে অ্যাপ্লিকেশন ফর্মের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইন্টার আবার অ্যাপ্লিকেশন আইডি, এখান থেকে অ্যাপ্লিকেশন আইডিটি দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মের উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। তো এটি ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।